হুম হুম।
লাইট জ্বালানো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করে রান্না, ঘরের কাজ, কাচাকুচি, পুজো দিয়ে চলে যাচ্ছি গৃহপ্রবেশ বাড়ি, মানে আমার ননদের বাড়ির গৃহপ্রবেশ আছে, তো নিমন্ত্রণ আছে, চলে যাচ্ছি। তো এই যে গিফটটা নিলাম, তার সাথে একটু মিষ্টি নিয়ে নিলাম আর চলে এলাম। আর এই যে এর বাড়ির গৃহপ্রবেশ, তো ও বাবা মানে লোকনাথ বাবাকে নিয়ে বসে আছে। আজ ও তিনটে ঠাকুরই প্রতিষ্ঠা করে নেবে। তো লোকনাথ বাবা, শিব ঠাকুর আর বজরংবলী, তো ওই তিনটে ঠাকুরকে নিয়ে এসেছে এই নতুন ঘরে, আজ প্রতিষ্ঠা করবে আর গৃহপ্রবেশ আছে। তো ওই যে পুজো বাড়িতে এলাম, তারপরে একটু হাতে হাতে সব জোগাড় করে দিয়ে এবার আমরা সবাই মিলে একটু যাচ্ছি যে কে কোন ফ্ল্যাটটা পেয়েছে, কীরকম রুমটা পেয়েছে, তো আমরা দেখতে যাচ্ছি। বলছে চলো বৌদি দেখে আসি, তো সবাই মিলে যাচ্ছি। এগুলো সব ননদ, সবাই মিলে এখন দেখতে যাচ্ছে। ওর জেঠিমা, তারপরে কাকি, যে কাকা, যারা কী কী ভাবে মানে কিরম ফ্ল্যাটটা পেয়েছে সেটা। আর এই পুচকুটাকে দেখছো, এ না একদম ঘুমাতে চাইছে না, না খেতে চাইছে। তো ওর মা খুব বিরক্ত হয়ে যাচ্ছে, বাচ্চা মানুষ, গরমও পড়েছে। তো যাই হোক, ওকে নিয়ে একটু গেল, তারপরে আমরা ঘুরে টুরে একটু ছাদে গেছিলাম, আবার চলে এলাম নিচে। এই যে তোমাদের দেখাচ্ছি এই যে ঘরটা, এই যে হাতে হাতে মানে জোগাড় করে দিয়ে গেছিলাম, আর কিছুটা জোগাড় ছিল সেটাই যে কাকিমা এসেছে, কাকিমা ওর মা সবাই মিলে করে নিয়েছে। তারপরে বাকিটা যেটা বাউনদের কাজ সেটা ওরা গুছিয়ে নিচ্ছে। তো এই যে এদিকে গোছানো পাট পর্ব চলছে। আর এই যে কাকিমা বসে আছে, একটু বলছি ভিডিও করবো কাকিমা, ওই জন্য দেখছে হাসছে। উনি ভিডিও করতে ভালোবাসে, আর ভিডিও করলে না একটু হেসেও ফেলে। তো যাই হোক, ভালোই লাগে। পরে এই দেখো আমি না একদম কুর্তি পরে এসেছি, এত গরম, আর জানি গিয়ে একটু হাতে হাতে জোগাড় করবো, সেই জন্য আর শাড়ি পরে আসলাম না। তারপরে এই যে নিচে এইদিকে রান্না বান্না হচ্ছে, দুপুরের খাওয়া দাওয়া, রাত্রের রান্না বান্না সমস্ত কিছুটা নিচেই হচ্ছে। তারপরে এইদিকে পুজো অঞ্জলি দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা গেছিলাম খেতে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এলাম উপরে। তো এই যে হোম হবে, এখন একটু হোম দেখবো, মানে পুজো পুরো শেষের মুখে, হোমটা হয়ে গেলে ওদের পুজো কমপ্লিট হয়ে যাবে। অনেকক্ষণ ধরে পুজোটা হয়েছে জানো তো, যেহেতু গৃহপ্রবেশ, তারপরে তিনটে ঠাকুর প্রতিষ্ঠা করেছে, অনেকটাই সময় লেগেছে। তো এইদিকে হোম হচ্ছে, আর এই যে ননদ আর নন্দাই মানে দুজনে এখন বসে আছে একসাথে। হোমের এখানে ওদের অনেক কাজ আছে।
তো অঞ্জলি দেবে মানে হোম করবে, বসতে বললো বাউন ঠাকুর, তো ওরা বসলো, আমরাও বসে আছি। আর এই যে কথা বলছি, আমি একটু ভিডিও করছি। তো দেখো বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই যে বাড়ির পুজো শেষ করে আবার চলে এলাম ননদের বাড়ির পুজো খেয়ে, মানে গৃহপ্রবেশে। নিজের বাড়ির পুজোটাও কমপ্লিট হলো, তার দুদিন পরে, একদিন পরেই চলে এলাম ননদের বাড়ি। চলে এলাম বলতে এটা আমাদের পাড়ার মধ্যেই, মানে এপার আর ওপার এরকম একটু এসে রোডের গায়ে ফ্ল্যাটটা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, দেখলে পুজো কমপ্লিট হলো, খেলাম দিলাম, গল্প টল্প করলাম। ওরা বললো বৌদি বাড়িতে গিয়ে এখন কী করবো, ওদের সাথে একটু গল্প টল্প করে বাড়িতে এসেছিলাম, এসে এখন রেডি হয়ে চলে গেছি। তো এই যে রেডি হয়ে গেছি, এবার এই যে এখন এই বাড়িতে চলে এসেছি, এবার একসাথে আমরা দুজন যাব ওদের বাড়ি। তো এই যে চলে এলাম, একটু ছাদে উঠেছিলাম, বেশ চাঁদটা খুব সুন্দর উঠেছে জানো তো বন্ধুরা, বেশ ভালো লাগছিলো, একটু ভিডিও করে নিলাম। এবার ছাদ থেকে সবাই মিলে নিচে চলে যাচ্ছি। তারপরে এই যে নিচে চলে এলাম, এসে এখন সবাই মিলে বসে একটু গল্প হাসি মজা হচ্ছে। আর এই যে কাকিমা সবাইকে প্রসাদ দিচ্ছে, আমাদেরও দিল, আমরা খেলাম দিলাম। এখন বসে আছি, যেহেতু এখন নিচে সবাই খাওয়া দাওয়া করছে, আমরা এখন আর গেলাম না, পরে যাবো একসাথে খাওয়া দাওয়া করবো। তো এই যে এখন বসে বসে ভিডিও করছি, গল্প করছি, কথা বলছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তারপরে এই যে এখন গল্প করছি, আর আমাদের খাওয়া দাওয়া আগে হয়ে গেছে, ওরা এখন খাচ্ছে। মেনুতে কী কী আছে দেখে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।